অরিজিৎ সিং এর গান, সত্যজিৎ রায়ের চলচ্চিত্র প্রতিবাদীদের কণ্ঠে রাস্তা দখল বনগাঁয়। আন্দোলনের এক মাস অতিক্রান্ত, আর কবে আর কবে গানের সুরে প্রতিবাদ, রাস্তা দখল মহিলাদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বনগাঁর নীলদর্পণ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে। জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে। প্রতিবাদীদের কণ্ঠে অরিজিৎ সিং এর গান। প্রতিবাদী মহিলারা জানালেন, এক মাস অতিক্রান্ত হয়েছে, এখনও প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়নি, ধারাবাহিকভাবে আন্দোলন চলবে।
আজকে আজকে নিয়ে এক মাস হতে চললো, আমরা এখনো অবধি কোনো বিচার পাইনি, এখন অবধি কোনো বিচার আমরা পাইনি। আমরা রাস্তায় নেমেছি, আমরা পথ দখল করে আছি। আজকে আমাদের কর্মসূচিতে আমরা অরিজিৎ সিংয়ের যে আর কবে, এই গানটা মানে সত্যি সবাইকে গুজবাম্প দেয় একটা। তো সেক্ষেত্রে এই গানটা আমরা তুলছি সবার কণ্ঠে, যাতে কেউ ভুলে না যায় যে এক মাস হতে চললো আমরা কোনো বিচার পাইনি।
সুপ্রিম কোর্ট তো তারিখ পে তারিখ দিয়ে যাচ্ছে, ওনাদের কোনো মানে লড়াইয়ের যে কি হলো, সেমিনার হল ভেঙে দেওয়া হলো, সব কিছু লোপাট করে দেওয়া হলো। এখনো তিরিশ দিন অবধি হলো এই লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু তাতে কোনো বিচার পাওয়া যাচ্ছে না। পুলিশ প্রশাসন কোনো কিছুই করছে না। এমন আরজিকর যখন ভাঙচুর হলো তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? আমাদের এই রাজ্যের কি অবস্থা, যেখানে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের মুভিটি আমাদের মধ্যে এসে দাঁড়িয়েছে, সেখানে আমাদের এই মুখ্যমন্ত্রীর আমাদের এই রাজ্যের কি অবস্থা?